তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে
আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আসছি, এটা নতুন ভিডিও। মনে করেন আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, গতকালকের বিষয়ে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম মাঝি, যাকে বাড়ি থেকে হামলা করে কোস্টগার্ড নেভি হামলা করে বাড়ি থেকে নিয়ে যান। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে উনি যদি কুখ্যাত সন্ত্রাসী হয়, তাহলে আপনার কোস্টগার্ড নেভি যে ভিডিও ফুটেজটা আপলোড দেয়, ওই video footage দুইশো পঁচাত্তর জন মানুষে কমেন্টস করে, আর ওই কমেন্টসে কি দেখানো যাচ্ছে, উনি কি অপরাধী, আদৌ কি অপরাধ করেছেন?
প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত একটা হতে দুপুর দুইটা পর্যন্ত Bangladesh coast guard station Hatiya কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত আবু বকর সিদ্দিক ওরফে নিজামকে আটক করা হয়। পরবর্তীতে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে বিসমিল্লাহ মৎস্য আড়ত তল্লাশি করে নয়
আপনারা দেখেন, কমেন্টসগুলো আপনারা পড়েন। আমরা ওনাদের লিঙ্ক সহ কমেন্টস সহ সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি।
সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর কাছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র রয়েছে।
ওনারা যখন আবু বকর সিদ্দিক নিজাম মাঝিকে বাড়ি থেকে নিয়ে যায়, তখন ওনাকে চোখে ওনার চোখে গামছা বেঁধে নিয়ে যায়।
প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত একটা হতে দুপুর দুইটা পর্যন্ত বাংলাদেশ coast guard station Hatiya কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত আবু বকর সিদ্দিক ওরফে নিজামকে আটক করা হয়।
নিয়ে যাওয়ার সময় CC footage আছে আমাদের কাছে। তাহলে ওই সিসি ফুটেজে দেখা যায়নি কেন আপনি বাড়ি থেকে গুলি অস্ত্র উদ্ধার করছেন?
পরবর্তীতে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে বিসমিল্লাহ মৎস্য আড়ত তল্লাশি করে নয়টি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড ফাঁকা কার্তুজ, এক রাউন্ড ফাঁকা কার্তুজ ও তিনটি দেশীয় অস্ত্র এবং পঁয়ত্রিশটি হাত বোমা জব্দ করা হয়।
আমি এখনও বলতে চাচ্ছি, বাংলাদেশ কোস্টগার্ড আপনারা যা শুরু করছেন ভালো করেন না, ওগুলা ভালো করতেছেন না। আমরা জনগণ একসাথ হলে আপনাদেরকে আর ছাড় দেব না, আপনাদেরকে আমরা ছাড় দিব না বলতেছি। আপনারা যা শুরু করছেন ভালো না। আপনারা কার উদ্দেশ্যে কি জন্য করতেছেন আপনাদের মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ।
আটককৃত ডাকাত মোহাম্মদ আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত
আপনারা কত টাকার বিনিময়ে এই কাজ করতেছেন? একজন দুইশো পঁচাত্তর জন মানুষে আপনাদের ভিডিওতে কমেন্টস করছে, ওই কমেন্টসের উত্তর আপনাদের দিতে হবে একদিন।
দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত একটা হতে দুপুর দুইটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন হাতিয়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত আবু বকর সিদ্দিক ওরফে নিজামকে আটক করা হয়।
আমি বললাম আপনাদের এই কমেন্টসের উত্তর দিতে হবে। এই কমেন্টসের উত্তর আপনি এই আসামিকে কি কোর্টে তুলবেন নাকি ছেড়ে দিবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এই উত্তর আপনারা দিতে হবে।
পরবর্তীতে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে বিসমিল্লাহ মৎস্য আড়ত তল্লাশি করে নয় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত একটা হতে দুপুর দুইটা পর্যন্ত কোস্টগার্ড স্টেশন হাতিয়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত আবু বকর সিদ্দিক ওরফে নিজামকে আটক করা হয়।
দুইশো পঁচাত্তর জন মানুষ কমেন্টস করছে, ওই কমেন্টসের উত্তর আপনি দিয়ে যাবেন। আপনি কত টাকার বিনিময়ে কাজ করতেছেন? আপনি ওই বাড়ি থেকে আসামি অ্যারেস্ট করতেছেন, আপনার সাথে ছেলাবেলা যারা ছিল তারা কারা? আমরা সবাইকে বের করবো ইনশাআল্লাহ। সময়ের অপেক্ষা, সময় বলে দিবে।
পরবর্তীতে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে বিসমিল্লাহ মৎস্য আড়ত তল্লাশি করে নয়
আপনারা যা শুরু করছেন একদম ঠিক না। বাংলাদেশ কোস্টগার্ড আপনারা ভালো হয়ে যান। আপনাদেরকে আমি ট্যাগ করে পোস্ট করতেছি, আপনারা ভালো হয়ে যান। আপনাদের ট্যাগ আমার ফেসবুকে থাকবে ইনশাল্লাহ। শুধু ফেসবুক না, আমার দশ বারোটা যা আছে সব কিছুতে আপনাদের ভিডিও শেয়ার করব আমি।
এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে বিসমিল্লাহ মৎস্য আড়ত তল্লাশি করে নয়টি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড তাজা কার্তুজ, এক রাউন্ড ফাঁকা কার্তুজ ও তিনটি দেশীয়।
দুশো পঁচাত্তর জন মানুষের কমেন্টসের উত্তর দিয়ে যাবেন আপনারা। এই মানুষটা কি আদৌ ডাকাত নাকি চোর নাকি জুলুম করছে কার উপরে, সব কিছুর হিসাব এক এক করে দিতে হবে। ভালো থাকবেন।